একবার আল্লাহ বলো রে মন, ও একবার আল্লাহ বলো রে মন, দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। হে যে দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। ঘর হইবে তোর মাটির কবর, কেউ লইবে না তোমার খবর। ঘর হইবে তোর মাটির কবর, কেউ লইবে না তোমার খবর। সেদিন কেউ রবে না আপন প্রিয়জন, সেদিন কেউ রবে না আপন প্রিয়জন। ও একবার আল্লাহ বলো রে মন, ও একবার আল্লাহ বলো রে মন, দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। এই যে দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। কুলের পাতা গরম পানি ফেলবে সবাই চোখের পানি। কুলের পাতা গরম পানি ফেলবে সবাই চোখের পানি। আর মা কাঁদিবে ওরে বুকের ধন, মা কাঁদিবে ওরে বুকের ধন। ও একবার আল্লাহ বলো রে মন, ও একবার আল্লাহ বলো রে মন, দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। ওরে দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। আরে দম যে দিন তোর যাইবে ছাড়ি, সঙ্গে যাবে না টাকা কড়ি। দম যে দিন তোর যাইবে ছাড়ি, সঙ্গে যাবে না টাকা কড়ি। সেদিন কেউ রবে না আপন প্রিয়জন, সেদিন কেউ রবে না আপন প্রিয়জন। ও একবার আল্লাহ বলো রে মন, ও একবার আল্লাহ বলো রে মন, দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। ওরে দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন। ওরে দম ফুরাইয়া গেলে পড়িয়া রবে তোর লক্ষ টাকার ধন।